সবাইকে নমস্কার Antu কিচেনে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘ্যাটকল পাতা বাটা। তো চলুন পুরো ভিডিওটা দেখে নিন। এখানে ঘ্যাটকল পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, এবার কুচি কুচি করে কেটে নিব। তো এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হলেই দিয়ে দিব কিছু কালো জিরে, দিয়ে দিব কিছু রসুন। কালো জিরে আর রসুন ভালোভাবে একটু ভেজে নিব। তো ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা। এবার ঘ্যাটকল পাতাগুলো দিয়ে দিব। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো। এবার সবগুলো একসঙ্গে ভালোভাবে ভেজে নিতে হবে। এভাবে ঘ্যাটকল পাতা বাটা করলে খেতে কিন্তু দারুণ লাগে গরম ভাতের সঙ্গে। তো নর্মাল আঁচে ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিব। এবার শিলনোড়াতে বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারও পেস্ট করে নিতে পারেন। তো ঘ্যাটকল পাতা বাটা হয়ে গিয়েছে। রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ।